আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম আপনাকে আরও একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ সালে। আজ থেকে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা শুরু হয়েছে চব্বিশ চার দুই হাজার পঁচিশ ইংরেজি এপ্রিল মাস থেকে এবং অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা শেষ হবে ছাব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ সালের মে মাসের শেষের দিকে। এরপরে ঈদুল আজহার ছুটি। তো এর আগে আমরা দেখে নেই যে অনার্স চতুর্থ বর্ষ ফর্ম ফিল আপের সময়সীমা বৃদ্ধি করা হয়েছিল সতেরো তিন দুই হাজার পঁচিশ থেকে আঠারো চার দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ পর্যন্ত। সো আমরা নোটিশে দেখতে পাচ্ছি যে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময়সীমার বৃদ্ধি সংশোধিত বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে আবেদনের ফর্ম পূরণের তারিখ আঠারো তিন দুই হাজার পঁচিশ থেকে সতেরো চার দুই হাজার পঁচিশ পর্যন্ত। ডেটা এন্ট্রি নিশ্চয়নের শেষ তারিখ আঠারো তিন দুই হাজার পঁচিশ থেকে একুশ চার দুই হাজার পঁচিশ পর্যন্ত রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত এবং সোনালী ব্যাংকের সেবার মাধ্যমে টাকা জমার শুরু এবং শেষ তারিখ ছিল বাইশ চার দুই হাজার পঁচিশ থেকে চব্বিশ চার দুই হাজার পঁচিশ। অর্থাৎ এই সময়সীমা বৃদ্ধির এখান থেকে দেখলে আমরা বুঝতে পারি যে ফর্ম ফিল আপের সময়সীমা ফর্ম ফিল আপের পূরণের পর প্রায় এক থেকে দেড় মাস বা দুই মাস পর আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়। অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার শেষের দিকে, অর্থাৎ পরীক্ষা চলাকালীন সময় এবং পরীক্ষার শেষের দিকে বেশিরভাগ সময় জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরবর্তী পরীক্ষার রুটিন পাবলিশ করা হয়। যেহেতু অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা আজ থেকে শুরু হয়েছে এবং পরীক্ষা শেষ হবে আগামী মাসে, অর্থাৎ মে মাসে, মে মাসের শেষের দিকে চতুর্থ বর্ষ পরীক্ষা রুটিন পাবলিশ হতে পারে এবং পরীক্ষা কবে অনুষ্ঠিত হতে পারে, অর্থাৎ রুটিন পাবলিশ হওয়ার এক থেকে দেড় মাস পরেই জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়। যেহেতু আগামী মাসে অর্থাৎ ছাব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে তৃতীয় বর্ষ পরীক্ষা শেষ হবে, তো যেহেতু ঈদুল আজহা ছয় জুন বা সাতই জুনে হতে পারে, তো সেক্ষেত্রে আমাদের ঈদের পরপরই পরীক্ষা শুরু হতে পারে। অর্থাৎ জুন মাসের শেষের দিকে আমাদের সম্ভাব্য অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা শুরু হতে পারে। সো আমি যেহেতু অনার্স চতুর্থ বর্ষের রাষ্ট্রবিজ্ঞানের স্টুডেন্ট, তো সেক্ষেত্রে আমি কিছু সাজেশন নিজ থেকে তৈরি করে রেখেছি এবং ব্যতিক্রম বই থেকে এই সাজেশনগুলো আমি কালেক্ট করেছি। অর্থাৎ যে প্রশ্নগুলো বারবার রিপিট হয়েছে আমি সেই প্রশ্নগুলো এখানে সাজেশনে লিখে রেখেছি। সো আপনি চাইলে সাজেশনটা দেখতে পারেন। এই সাজেশনের পিডিএফ এর লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেব। এই হচ্ছে আমাদের অনার্স চতুর্থ বর্ষ রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা দুই হাজার তেইশ সালের সাজেশন।
সো এখানে দেখতে পাবেন আমি নয়টা সাজেশন অলরেডি তৈরি করে রেখেছি এবং প্রত্যেকটা সাজেশন আমি ভাগ করে রেখেছি, অর্থাৎ সতেরো, উনিশ, একুশ একটা পার্টে রেখেছি এবং আঠারো, বিশ, বাইশ আর একটা পার্টে রেখেছি। এটা হচ্ছে আমাদের প্রথম সাবজেক্টের সাজেশন, রাজনৈতিক তত্ত্ব পরিবর্তন ও ধারাবাহিকতা। সো আপনি এই সাজেশনটা ফলো করতে পারেন। এবার আমরা দেখে নিই যে দ্বিতীয় সাজেশন, যেটা দ্বিতীয় সাজেশনে ছিল বাংলাদেশের স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন। সো এই সাজেশনটা আপনি ফলো করতে পারেন, কেননা আমি বিগত অনার্স ফার্স্ট ইয়ার থেকে থার্ড ইয়ার পর্যন্ত এরকম সাজেশন তৈরি করি এবং নিজে সাজেশন তৈরি করি এবং পড়ি, যেখান থেকে ফিফটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট প্রশ্নই কমন আসে। সো এই সাজেশনের পিডিএফ লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। সো এই ছিল আজকের আমাদের এই ভিডিওটি, যে কবে আমাদের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন, তারাও জানতে পারবে যে পরীক্ষা কবে শুরু হতে পারে। সো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।